এ ভাই, এদিকে আয়, এদিকে আয়, তোর সাথে কথা আছে, কথা আছে, মে আয়।
এ কেন, কি কথা? ওই যাতে ক, আমি কান কালা, ওই যাতে ক, আমি শুনতে পারবানি।
এদিকে আয়, তোর আজকে বাজার করা বুঝাই দেবো।
ভাই, তুই হাতের ওইটা ফেলা, আমি আসছি তোর কাছে, আমি আসছি।
আজকে বাজার করা শিখাবো, কপি আর উস্তা খাতে খাতে আমার গা তিতা হয়ে গেছে।
এই, ওই হাতের ওইটা ফেলা।
দোস্ত, আমি শেষ।
এই, তোর কি হয়েছে বল বেটা।
কপি আর উস্তা খাতে খাতে আমি শেষ।
কিসির কপি খাচ্ছে? তোর কিরা খাওয়াচ্ছে?
আমার ভাই প্রত্যেকদিন হাজার টাকা।
এ, কপি খাচ্ছে? চল আমার বাড়ি চল।
দিন তোর বাড়ি যাই তো খেয়ে আসি, আমার আর কপি আর উস্তা খাতে খাতে আর ভাল লাগে না।
ডিসকাস্টিং। আমিও তো ওই জ্বালায় পড়ে গেছি, আমিও তো খাতি পাচ্ছি না। ঠিক বেলে কপি পাই না, বেগুন পাই, ডাটা পাই না, ডাটা পাই উঠতে পাই। আর তুই কি বলিস? চল আমার বাড়ি চল, মূলা লাল শাক খাবো তোর। সত্যি কি তোমার বাড়ি যাবি?
হ্যাঁ দোস্ত, আমার আর হচ্ছে না কপি আর উস্তা খেয়ে খেয়ে।
ও, আমারও তো এক কেস, ওই ভুইতে তোলসা ডাটা আর উস্তি ওই রানছে, আর তোর কবার সব কথা কোয়া যায় না, পৈদে পৈদে মরছে। ও তুই বুঝবি না, ও মূল্য খালি পাদ হয়। তুই আর আমি তো সমান। চল দুটো গ্যাসের বাড়ি খেয়ে, বঙ্গের দোকান দুটো ডাল ভাজা খেয়ে চল পুকুরে স্নান করে আসি।
তাহলে চ যাই।
চ।